এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো গাইস দেখতেই পারতেছেন বড় বড় রুম, এই যে বড় বড় ফেদার, এক একটা ফেদার কত বড় বড়। এই যে এই বাচ্চাগুলোর মাত্র দুই মাস বয়স, তো মাশাআল্লাহ দুই মাসে অনেক বড় হয়েছে। আর এটি এগুলো প্রাপ্তবয়স্ক হইতে পাঁচ ছয় কেজি এক একটা ওজন হয়, পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়। আর এটি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখায়। ব্রাহ্মা মুরগি, মুরগিগুলা দেখতেও সুন্দর, হাঁটা চলা করলে অনেক সুন্দর দেখায়। তো প্রত্যেকটারই দেখেন পায়ে ফেদার আছে, প্রত্যেকটারই পায়ে ফেদার বড় বড়, এই যে। আর গায়ের রঙও অনেক সুন্দর, কালারিং হয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভয় পাইছে। এদিকে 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 দেখ, দাঁড়া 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 দাঁড়া। আরে ওরা অবশ্য ভয় পাইতেছে, এই কারণে থাকতে চাইতেছে না। কারণ ওরা দাঁড়া, ওরা ওগো ওরা ভয় পাইতেছে, ওগো কোনো সময় ধরি না, ছাড়াই থাকে এরকমই। আর দাঁড়া। তো এই ফিট খাওয়াই, গুঁড়াটা গুঁড়া ফিট খাওয়াই। তা আপাতত দাঁড়া দাঁড়া, সেলাইন দিছিলাম গোলাইয়া, সেলাইনের পাইনি খাইছে। তো গরমটা বেশি, এই কারণে সেলাইন খাওয়াইছি। আপনারাও যদি মুরগি এটি পাইলে থাকেন তো এরকম সেলাইন খাওয়াবেন গরম বেশি পড়লে। এই যে এই দেখ কত বড় বড় ফেদার, মুরগিগুলো দেখতেই সুন্দর দেখাইতেছে, অনেক সুন্দর ফেদার। তো গাইস এই সাদা রয়েছে কলম্বিয়ার ব্রাহ্মা, এই সাদাটা, এই যে কলম্বিয়ার ব্রাহ্মা, এই যে সাদাটা, এইটা হইলো কলম্বিয়ার ব্রাহ্মা, ধরেই দেখাইতেছি। আর এইটা হইলো, এই তোরা দুষ্টুমি করছ কে? তো গাইস ভিডিওটা সবাই দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিউ আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।